আচ্ছা, একটা প্রশ্ন বলুন তো, বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশন জগতে সর্বোচ্চ লেভেলের মিথ্যা তথ্য দেওয়া ব্যক্তিটি কে? আপনি এখন তার নাম শুনতে যাচ্ছেন যে একাধারে কন্টেন্ট ক্রিয়েটর, ইংরেজি শিক্ষক, সেই সাথে মোটিভেশনাল স্পিকার।
তুমি কি ফার্স্ট হবা, বেস্ট হবা?
হ্যাঁ, এতক্ষণে অবশ্য আপনি বুঝে গেছেন যে আমি কার কথা বলছি, জনাব নাসির তামজিদ অফিসিয়াল। সে এমন একজন ধূর্ত কন্টেন্ট ক্রিয়েটর যে কিনা ফেক নিউজ পেপার কাটিং বানিয়ে
অযুক্তি, কুযুক্তি, মিথ্যা যুক্তি দিয়ে
তার বক্তব্য প্রতিষ্ঠা করার চেষ্টা করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একদম ডিটেলসে দেখাবো যে নাসির তামজিদ কিভাবে তার ভিডিওতে মিথ্যা তথ্য দেয়,
কুরআনের ভাষায় হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী ওয়ালিয়ার।
কোনো কিছু না জেনেই ভুলভাল কথা বলে,
বিখ্যাত লালন সঙ্গীত তোমার মনে বসত করে কয়জনা। এআইএস বা অটোমেটিক ইনফরমেশন সার্ভিস।
পাশাপাশি তার ভিউ ব্যবসার জন্য প্রায় প্রত্যেকটা ভিডিওতে মিসলিডিং কথাবার্তা তো আছেই।
সূরা ফিলের এই ঘটনা কতটুকু সত্য? আমরা তাদেরকে জলদস্যু হতে বাধ্য করেছি। গাছ লাগানোর মতো ফালতু কথা দ্বিতীয়টি নেই। এই পৃথিবীকে বাঁচাতে হলে দয়া করে কেউ গাছ লাগাবেন না।
Five minutes later.
এখন আপনি বলতে পারেন আমি গাছ লাগাতে মানা করছি কিনা? একদমই না। আজকের ভিডিওটা ভয়ঙ্কর।
গায়ের লোম শিউরে ওঠার মতো, একই সাথে চাঞ্চল্যকর।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত ছিলেন না। সোজা কথায় তিনি ছিলেন অশিক্ষিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ ইংলিশে পড়াশোনা করা একটা ছেলে অশিক্ষিত এবং নিরক্ষরের পার্থক্য জানে না, এটা ভাবতে আমার কষ্ট হচ্ছে। যদিও নাসির তামজিদ তার এক ভিডিওতে বলতেছে যে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে তার স্টুডেন্টদেরকে
বলদে রূপান্তর করা।
এখন বাংলাদেশের বিশ্ববিদ্যালয় নিয়ে সে কথা বলতেই পারে, কিন্তু প্রশ্ন থেকে যায় সে কি নিজেকে এই অবলা নিরীহ প্রাণী মনে করে? I have doubt. যদি তা না হয় তাহলে নিজেকে মুসলমান দাবি করা একজন সচেতন শিক্ষিত মানুষের পক্ষে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অশিক্ষিত বলা সম্ভব না। আসলে এখানে আমি একটু ক্লিয়ার করি, সে ভুল বলে ফেলেছে, হতেই পারে, মানুষ মাত্রই ভুল। কিন্তু এখানে দেখেন ফেসবুকে আপলোড করা সেই ভিডিওটায় সে কমেন্টসে গিয়েও তর্ক করছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সে অশিক্ষিত বলছে এটা নাকি ইতিহাসের অংশ।
তিনি ছিলেন অশিক্ষিত। আর ইতিহাসের এই অংশটাকে পুঁজি করে আর ইতিহাসের এই অংশ।
এখন আপনারা যারা নাসির তামজিদের অন্ধ ভক্ত তারা ওর কাছে গিয়ে জানতে চান সে আসলে কোন ইতিহাস বই থেকে বা কোন রিসার্চ পেপার, জার্নাল, আর্টিকেল থেকে এই তথ্যটা পেয়েছে। আচ্ছা, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূলত আনলেটার্ড বা ইললিটারেট বলা হয়, আরবিতে বলে উম্মি। এখানে দেখেন, অ্যাকর্ডিং টু সূরা আল আরাফ আয়াত একশো সাতান্ন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা আছে the unlettered prophet. বাংলায় অক্ষর জ্ঞানহীন বা নিরক্ষর। বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধান অশিক্ষা এবং অশিক্ষিত সম্পর্কে কি বলছে?
দেখেন, অশিক্ষা অর্থ প্রকৃত শিক্ষার অভাব, কুশিক্ষা। অশিক্ষিত অর্থ শিক্ষা পায়নি এমন, মূর্খ, বিদ্যাহীন, অসভ্য। এখন আপনারাই বলেন, নাসির তামজিদ তার ভিডিও বানানোর ধান্দায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলল? অশিক্ষিত, মূর্খ, বিদ্যাহীন, অসভ্য? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম। আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরক্ষর বলতে পারেন, কিন্তু আনএডুকেটেড বা অশিক্ষিত বলতে পারেন না। আপনারা যারা আমার এই Fahad Rahman পেজের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন তারা তো বিষয়টা জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলছি, গত মার্চ মাসের সাতাশ তারিখ বুধবার জাপান সময় রাত এগারোটা একান্ন মিনিটে ফেসবুকে এই পেজ থেকে আমি এই স্ট্যাটাসটা দেই। আমি বেশ কয়েকদিন ধরেই খেয়াল করছিলাম যে সে তার ভিডিওতে ভুল তথ্য দেয়, সেজন্য ভেবেছিলাম যে আমার উচিত নাসির তামজিদকে সতর্ক করা, সে যে ভুল তথ্য দিচ্ছে, মিথ্যা তথ্য দিচ্ছে, এই ব্যাপারটা তাকে জানানো, কারণ আমি সন্দিহান ছিলাম সে আসলে বুঝে শুনে এই সব কাজ করছে কিনা। আমার এই স্ট্যাটাসটা দেওয়ার পরে নাসির তামজিদের পেজ থেকে বেশ ইন্টারেস্টিং একটা পোস্ট আসে। আমার স্ট্যাটাস লেখার মাত্র উনচল্লিশ মিনিটের মধ্যে নাসির তামজিদ এটা পোস্ট করে। এখানে সে তার জীবনের ব্যক্তিগত গল্প লিখেছে, সেটা নিয়ে আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নাই, তবে একটা জায়গায় আমার চোখ আটকে যায়, সেটা হচ্ছে সেই পোস্টের এই কমেন্ট। এখানে দেখেন নাসির তামজিদ অফিসিয়াল লিখেছে, আমাকে নিয়ে কেউ এক্সপোজ করলেও আমার ভয় ডরের কিছু নেই আর, আমি অকপটে স্বীকার করলাম। প্রশ্ন হচ্ছে সে কি অকপটে স্বীকার করলো? এমন যদি হতো যে সে স্ট্যাটাস দিয়ে জানিয়েছে সবাইকে যে সে তার ভিডিওতে ভুল তথ্য দেয়, মিথ্যা তথ্য দেয়, তাহলেও না হয় বোঝা যেত যে সে সবকিছু স্বীকার করেছে। সে তো সেসব কিছু লিখে নাই। তবে তার এই লেখা থেকে এই একটা বাক্য আপনাদের মাথায় গেঁথে রাখতে বলছি। দেখেন সে লিখেছে, প্রচুর মানুষকে ধোকা দিয়ে সে আনন্দ পেত। আমি আজকের ভিডিওতে প্রমাণ করে দেব সে এখনো প্রচুর মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে, ধোকা দিয়ে আনন্দ পাচ্ছে। এরপর নাসির তামজিদ এসে আমার সেই পোস্টে কমেন্ট করলো। কমেন্টটা দেখেন কি সুন্দর, অসাধারণ একটা কমেন্ট। সে বলতেছে, আমি আপনার সাথে কথা বলতে চাই, ভুল থাকলে ভিডিও সরিয়ে নিতে রাজি আছি, মানুষ ভুলের বাইরে নয়, ধন্যবাদ। সে যাই হোক, তারপর নাসির তামজিদের সাথে আমার মেসেঞ্জারে কথা হয়। সেখানে আমি তাকে বিস্তারিতভাবে লিখে জানাই যে তার কোন কোন ভিডিওতে কি কি ভুল পেয়েছি। বিশেষ করে তার যে আল কোরআন সম্পর্কিত ভিডিও, এটা সম্পর্কেই সব থেকে বেশি তথ্য তাকে আমি জানাই। সো লং স্টোরি শর্ট, আমার এই বিস্তারিত লেখা পাওয়ার পরে অত্যন্ত ধূর্ত চালাক এই কন্টেন্ট ক্রিয়েটর আমাকে সুন্দর করে একটা রিপ্লাই দেয়। আমি তখনও বুঝি নাই এটা তার একটা ম্যাজিক ট্রিক্স হতে পারে। এখানে দেখেন সে আমাকে কি বলে, ভাইয়া আপনার প্রশ্নগুলো পড়লাম, ভালো কিছু পয়েন্ট নিয়ে আমাকে প্রশ্ন করেছেন, আমি একটু পার্সোনাল এবং ফ্যামিলিয়াল ইস্যু নিয়ে বিজি আছি, আমার রিপ্লাই দিতে একটু সময় লাগবে, হোপ you understand. এই হচ্ছে নাসির তামজিদের অফিসিয়াল ম্যাজিক ট্রিক্স।
আমিও তাকে সময় দিলাম। এরপর আমি যেটা দেখি, সাত আট দিন হয়ে গেল তার কোনো ভ্রুক্ষেপ নাই, কিন্তু অন্যদিকে সে ঠিকই তার রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছে, তাতে তার পার্সোনাল ইস্যু, ফ্যামিলি ইস্যুর কোনো সমস্যা হচ্ছে না। তখন আমি তার এই কনভারসেশনের যে স্ক্রিনশট সেটা ফেসবুকে শেয়ার করি, কিন্তু তাতেও বিশেষ লাভ হয় না। তবে আমার সেই প্রথম স্ট্যাটাস দেওয়ার দুই তিন সপ্তাহ পরে নাসির তামজিদ ইনবক্সে আমার কাছে জানতে চায়, এই যে তার আর আমার কনভারসেশন আমি ফেসবুকে শেয়ার করলাম, এই কাজটা কতটা যৌক্তিক হলো। তারপর আমি তাকে যে উত্তর দিয়েছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হয়তো তার উত্তরটা পছন্দ হয় নাই। যাই হোক, তার সাথে আমার আর কোনো কনভারসেশন আগায়নি। এটাই হচ্ছে ব্যাক স্টোরি। এই ব্যাক স্টোরিটা সময় নিয়ে আপনাদেরকে বললাম এই জন্য যে আপনারা যাতে এই পুরো বিষয়টা সহজভাবে বুঝতে পারেন। এবার চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। Let's get started. সবার প্রথমে আমরা দেখব নাসির তামজিদ কিভাবে তার ভিডিওতে ফেক, ভুয়া পেপার কাটিং নিউজ আর্টিকেল বানিয়ে ব্যবহার করে। আমাদের কেস স্টাডির প্রথম ভিডিও এ কেমন প্রজন্ম।
দুই হাজার তেইশ সালে প্রকাশিত ইভলভ ট্রিটমেন্টের এক গবেষণায়
এই যে আপনারা তিন সেকেন্ডের একটা ক্লিপ দেখলেন, এখানে কি কোনো সমস্যা পেয়েছেন? সমস্যা পাওয়ার কথা না, কারণ ভিডিওটা সেভাবে বানানো হয়েছে যাতে আপনি বুঝতে না পারেন। চলেন আমরা ভিডিওটা স্লো করি। হোল্ড অন। নাসির তামজিদ বলছে আর্টিকেলটা ইভলভ ট্রিটমেন্টের সিভিয়ার ডিপ্রেশন নিয়ে, কিন্তু দেখেন এখানে কি লেখা আছে, on a day meant to mark the unification of, একটা দেশের নাম আছে, দেখেন কি দেশ, ইন নাইনটিন নাইনটিন। এখন আপনার মনে হতে পারে এটা হয়তো স্টোরি সেভাবে বিল্ড হয়েছে অন্য একটা কথা বলে, কিন্তু না। এখন দেখেন তো উপরের আর্টিকেলের লেখার সাথে নাসির তামজিদের ভিডিওতে দেওয়া লেখার মিল পান কিনা। এটা মূলত the new York টাইমসে প্রকাশিত অন্য একটা আর্টিকেলের লেখার অংশ। এখানে খেয়াল করেন, ভালো করে দেখেন, একটু কি অবাক লাগছে? তাহলে আপনার অবাক হওয়ার আরো বাকি আছে। এবার দেখেন,
বর্তমান পৃথিবীর তিনশো এক মিলিয়ন মানুষ সিভিয়ার ডিপ্রেশনে ভুগছে।
আপনার কি মনে হয় এই তথ্যটা সঠিক? কোথাও আমি এই তথ্যটা ভেরিফাই করতে পারিনি। এই সেন্টেন্সই তো ভুল, রিসার্চ আর্টিকেলে এভাবে লেখে না। নাসির তামজিদ তো ঢাবির ইংলিশ ডিপার্টমেন্টে পড়েছে, সে যদি ফেক নিউজও বানায় তারপরে তো সেন্টেন্সটা ঠিক মতো লিখবে, সে তো সেটাও লিখতে পারে নাই। আপনারা স্ক্রিনে দেখানো এই কয়টা সেন্টেন্সের মধ্যে কি কি গ্রামাটিক্যাল ভুল আছে আমাকে জানাবেন।
Thirty one point nine percent teenager ভয়াবহ মানসিক অশান্তির শিকার।
ওয়েট, এই ইনফরমেশনটাও ভুল। তবে এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ খেয়াল করেন, এই যে একটা ইংরেজি বাক্য, এর মধ্যে গ্রামাটিক্যাল ভুল। এখানে percents should be corrected to percent, singular form হবে। পাশাপাশি are the facers, it sounds awkward in this sentence. আচ্ছা, আপনারা আমাকে একটা কথা বলেন তো, পৃথিবীর কোন পত্রিকায়, কোন নিউজ আর্টিকেলে, কোথায় ভুল ইংরেজি বাক্য দিয়ে গবেষণাপত্র বা তাদের লেখা প্রকাশ করে? তবে হ্যাঁ, অনেক জায়গায় ভুল তথ্য দিয়ে সংবাদ প্রকাশ হতেই পারে, কিন্তু তারা ভুল ইংরেজি বাক্য দিয়ে তাদের সংবাদ প্রকাশ করবে না। তো বিষয় হচ্ছে, এই content creator Nasir Tamzid ten minute school সহ আরো কয়েকটি প্রতিষ্ঠানে দেখলাম ইংরেজি শিক্ষক হিসাবে কাজ করে।
আমি এমনভাবে মানুষকে ইংরেজি পড়াবো যেন বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আমার জন্য একটা বাড়ি হয়।
তো এখানে প্রশ্ন থেকেই যায়, নাসির তামজিদ তার স্টুডেন্টদেরকে কি শেখায় বা কি পড়ায়? আমাদের কেস স্টাডির দ্বিতীয় ভিডিও আয়নাবাজির ভেলকি তত্ত্ব।
সিনেটের এক আর্টিকেল অনুযায়ী গবেষণামূলক সার্ভে করে পঁচাশি শতাংশ আইফোন ইউজারকে পাওয়া গেছে।
ওয়েট এ মিনিট, সিনেটের এই হচ্ছে সেই অরিজিনাল আর্টিকেল যেখানে নাসির তামজিদের এই যে বক্তব্য, eighty five percent of the current iPhone users want to change their phone from iOS to Android device, এই জাতীয় কোনো কথা সেই আর্টিকেলে নাই। এখন আমার এই বক্তব্যের যারা প্রমাণ চান তাদের জন্য স্ক্রিনে আমি এই অরিজিনাল আর্টিকেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে আমার এই দাবিটি সত্য না মিথ্যা সেটা যাচাই করে নিতে পারবেন। মানে বিষয়টা হচ্ছে এরকম, তার হয়তো মনে হয়েছে সে একটা তথ্য তার ভিডিওতে ঢোকাবে বা দেবে, তার জন্য সে অরিজিনাল একটা আর্টিকেলের ভেতরে তার মন মতো কিছু কথা ভরে দিয়েছে। তাও যদি সেন্টেন্স মেকিংটা ঠিক থাকতো, এই যে সেন্টেন্সটা দেখছেন এই সেন্টেন্সটাও ভুল। আচ্ছা যাই হোক, কেস স্টাডির তৃতীয় ভিডিও
দি সোমালি পাইরেটস। আমাদের কেস স্টাডি হবে না জানা অনেক কথা নিয়ে।
Oh, that's right, that's right.
আজ থেকে দেড় মাস আগে একটি ইরানি মাছ ধরা জাহাজকে জব্দ করে জলদস্যুদের এই দল,
জাস্ট এখানে খেয়াল করেন, দেখেন নাসির তামজিদ করলোটা কি, উইকিপিডিয়ার একটা আর্টিকেল সে বিবিসি নিউজ বানায় দিল। আচ্ছা প্রথমে চলেন দেখি এই টাইটেলে বিবিসি নিউজের কোনো আর্টিকেল আছে কিনা। এই যে আমি গুগলে সার্চ দিচ্ছি, দেখেন এই টাইটেলে কোনো বিবিসি নিউজের আর্টিকেল নাই। আপনারা চাইলেও নিজ দায়িত্বে সার্চ দিয়ে দেখতে পারেন। এখন চলেন উইকিপিডিয়া যাই, দেখেন তো এখানে যে লেখাটা আছে এটার সাথে নাসির তামজিদের এই বানানো বিবিসি নিউজের লেখার মিল খুঁজে পান কিনা। তো এই লোকের আরো বিভিন্ন ভিডিওতে নানান রকমের ভুল নিউজ, পেপার কাটিং এ জাতীয় ব্যাপার স্যাপার আছে। আজকের এই ভিডিওতেই সব কিছু আর না দেখাই, ঠিক আছে? আর এ তো গেল সামান্য ফেক নিউজ, ভুল পেপার কাটিং এইসব ব্যাপার স্যাপার। যে ভদ্রলোক সরাসরি আল কোরআন নিয়ে মিথ্যা তথ্য দিতে পারে তার কাছে তো এই ব্যাপারগুলো কিছুই না। এই ভিডিওতে আমি সর্বপ্রথম আল কোরআন সম্পর্কিত তার দেওয়া ভুল তথ্যটি পাই।
যেখানে এখনো লবণের পাথর হয়ে দাঁড়িয়ে আছে এক স্তম্ভ। কুরআনের ভাষায় যেই স্তম্ভটি হজরত লূত আলাইহিস সালামের স্ত্রী ওয়ালিয়ার।
আচ্ছা, এই যে নাসির তামজিদ কথাটা বলল, সে কি আসলে জানে আল কোরআনে হজরত লুত আলাইহিস সালামের স্ত্রীর নাম কি?
সে কি বলতে পারবে ঠিক কোথায়, কোন আয়াতে, কোন সূরায় হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর নাম কি সেটা উল্লেখ আছে? আসলে আল কোরআনে তো লূত আলাইহিস সালামের স্ত্রীর নামের উল্লেখই নাই, অথচ সে বলছে
কুরআনের ভাষায় যেই স্তম্ভটি হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী ওয়ালিয়ার।
এখন এখানে কোরআনের ভাষা মানে তো কোরআনে থাকতে হবে, তাই না? যে জিনিসটা কোরআনে উল্লেখ নাই সে জিনিসটা সে সেভাবে বলে দিল। একটা বিষয় মাথায় রাখবেন, আল কোরআন আল কোরআন, এটাতে আপনি নিজে কিছু যোগ করতে পারবেন না, এখান থেকে আপনি নিজে কিছু বাদও দিতে পারবেন না। এরপর চলেন দেখি আরেকটা ভিডিও তার কি নেই আল কোরআনে। তো নাসির তামজিদের সাথে যখন আমার মেসেঞ্জারে কথা হয়, আমি তার এই ভিডিওর ভুল ধরিয়ে দেওয়ার আগে সূরা আল বাকারার একটি আয়াত দিয়ে আমার লেখা শুরু করি।
ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করিও না এবং জানিয়া শুনিয়া সত্য গোপন করিও না।
ভাই, আপনি জানেন না কোরআনে কি আছে আর কি না আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নেই। এখন কথা হচ্ছে আপনারা স্ক্রিনে একটা লেখা দেখতে পাচ্ছেন, এই পুরো লেখাটা আমি লিখেছি, নাসির তামজিদকে মেসেঞ্জারে পাঠানোর জন্য লিখেছিলাম। আপনারা যারা পড়তে চান তারা স্ক্রিনশট তুলে পড়ে নিয়েন। আর এই লেখা থেকে বেশ কিছু বিষয় আমি ভিডিওতে ইতোমধ্যে আলোচনা করেছি, আরও কয়েকটি বিষয় সামনে আলোচনা করব। আর এই লেখায় এমন কিছু বিষয় আছে যেগুলো মূলত উপলব্ধির বিষয়, সেটা নিয়ে আসলে বিস্তারিতভাবে আলোচনার কিছু নাই। অনেকটা এরকম আপনি মানলে মানতে পারেন, না মানলেও না মানতে পারেন। এবার চলেন দেখি সরাসরি কোরআন সম্পর্কে আর কি ভুল বলেছেন নাসির তামজিদ।
এরকমও মনে করা হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মরুর দেশে বসবাস করতেন, তাই মরুর কথা কোরআনে অনেকবার বলা আছে। কিন্তু সবচাইতে আকর্ষণীয় বিষয়, তুষারের কথা যেরকম একবার আছে, মরুর কথা, মরুর মরীচিকার কথাও আছে ঠিক একবার।
আপনারা ওর কথা বলার ভঙ্গিটা খেয়াল করেছেন? সে সরাসরি আল কোরআন সম্পর্কে মিথ্যা কথা বলতেছে, ভুল তথ্য দিচ্ছে, একদম বানোয়াট একটা কথা বলতেছে, কিন্তু তার কনফিডেন্স লেভেলে সামান্যতম কোনো ঘাটতি নাই। মানে তার কনফিডেন্স লেভেলটা এত হাই।
সূরা ফিলের এই ঘটনা কতটুকু সত্য, কতটুকু সত্য,
কতটুকু সত্য মানে বিষয়টা কি এরকম যে কোরআন শরীফে বর্ণিত এই ঘটনা সম্পর্কে নাসির তামজিদের সন্দেহ আছে? আচ্ছা ধরে নিলাম সন্দেহ নাই, তাহলে প্রশ্নটা কি শুধু এই জন্যই যে যাতে অডিয়েন্স হুক হয় আর ভিডিওতে ভিউ বেশি আসে?
শুধুই কি কল্পকথা নাকি এর পেছনেও আছে ঐতিহাসিক সত্যতা?
আমি ব্যক্তিগতভাবে অতটা ধার্মিক মানুষ না, তারপরেও কি আমি কোরআন শরীফে বর্ণিত যে কোনো কিছু সম্পর্কে এভাবে বলতে পারি যে এটা কি শুধুই কল্পকথা নাকি এর পেছনে আছে ঐতিহাসিক সত্যতা? জাস্ট আপনাদের ভাবার জন্য বলছি, আর কিছু না। তবে এটা সত্যি, নাসির তামজিদের এ ধরনের কথাবার্তাতেও আমার আপত্তি থাকতো না যদি না আমি দেখতাম যে কোরআন শরীফ নিয়ে সে সরাসরি ভুল তথ্য দিচ্ছে। এবার চলেন দেখি তার আগের ভিডিওতে ফিরে যায় যেখানে সে ভুল তথ্য দিচ্ছে।
যেন কোরআনে ব্যালেন্স করে একবার তুষার এবং একবার মরুর মরীচিকার কথা লেখা হয়েছে।
ভুলটা হচ্ছে কি শোনেন, আল কোরআনে একাধিকবার মরুর কথা, মরুর মরীচিকার কথার উল্লেখ রয়েছে। আপনারা তো জানেন মরু এবং মরীচিকা আলাদা দুইটি শব্দ। বাংলা একাডেমির ডিকশনারি অনুযায়ী মরুর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডেজার্ট, মরীচিকার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মিরাজ। এখন চলেন দেখি আল কোরআনে ঠিক কোথায় কোথায় মরুর কথা উল্লেখ রয়েছে। সূরা আল আহজাব আয়াত টোয়েন্টি, সূরা আন নূর আয়াত থার্টি নাইন, সূরা ইউসুফ আয়াত ওয়ান হান্ড্রেড। আর আল কোরআনে যেসব জায়গায় মরীচিকার কথার উল্লেখ রয়েছে সেগুলো হচ্ছে সূরা আন নূর আয়াত থার্টি নাইন, সূরা আন নাবা আয়াত টোয়েন্টি। এখানে খেয়াল করেন, আমি কিন্তু নির্দিষ্ট করে বলি নাই যে কোরআন শরীফে মরুর কথা, মরীচিকার কথা কতবার উল্লেখ রয়েছে, কারণ আমি যে কয়বার পেয়েছি সে কয়বার আপনাদেরকে জানালাম, এর বেশিবারও থাকতে পারে। আচ্ছা, এবার চলুন দেখি যে এই নাসির তামজিদ কিভাবে আপনাদের একদম কোনো কিছু না জেনে আন্দাজের উপরে ভুল তথ্য দেয়। তার আগে এই ছবিটি দেখুন, দৈনিক ইত্তেফাকে প্রকাশিত নাসির তামজিদকে নিয়ে একটি প্রতিবেদন। এই প্রতিবেদনে প্রকাশিত যে ছবিটি দেখছেন সেটি মূলত তার একটি ভিডিওর থাম্বনেইল। সেই ভিডিওতেই নাসির তামজিদ একেবারে কোনো কিছু না জেনে মিথ্যা তথ্য দিয়েছে।
বিখ্যাত লালন সঙ্গীত তোমার মনে বসত করে কয়জনা,
এখন আপনারা বলেন তো এখানে ভুলটা কোথায়? ধরতে পেরেছেন? এখানে দুইটা ভুল আছে। প্রথমত,
তোমার মনে বসত করে কয়জনা।
তোমার মনে বসত করে কয়জনা বলতে কোনো গান নাই। মূল গানটা হচ্ছে তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
তোমার ঘরে বসত করে কয়জনা,
দ্বিতীয় ভুল হচ্ছে এই গানটা কোনো লালন সঙ্গীত নয়। জনপ্রিয় এই তোমার ঘরে গানটি দুই হাজার দুই সালে একতার মিউজিক থেকে প্রকাশিত কিং কর্তব্য বিমূঢ় অ্যালবামের একটি গান, এবং এই অ্যালবামের লেবেলেই গানটির গীতিকারের নামও লেখা রয়েছে। দেখেন, তোমার ঘরে জাহিদ আহমেদ।
তোমার ঘরে বসত করে
তবে নাসির তামজিদ যে শুধু গানের গীতিকারের নাম বদলায় ফেলে তা কিন্তু না, সে মানুষের নামও বদলায় ফেলে। আপনারা দেখতে চান? দাঁড়ান দেখাচ্ছি। তার একদম রিসেন্ট এই ভিডিও বানানোর সময়ে তার একটা ভিডিও পাবলিশ হয়েছে, সেখান থেকে দেখাচ্ছি।
বাংলাদেশ ট্যানারি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাখওয়ান উল্লাহ বলেন,
আরও একবার ভালো করে শোনেন।
সাখওয়ান উল্লাহ বলেন,
দেখেন, একজন ভদ্রলোকের নাম সাখাওয়াতুল্লাহ, সে বলতেছে।
সাখওয়ান উল্লাহ।
আরেকটা বিষয় দেখেন, যে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদকের নাম ভুল বলতেছে সেই অ্যাসোসিয়েশনের নামটাও সে ঠিক মতো বলতে পারতেছে কিনা। বিটিএ, বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন, অথচ সে বলতেছে।
বাংলাদেশ ট্যানারি অ্যাসোসিয়েশনের বাংলাদেশ ট্যানারি অ্যাসোসিয়েশনের
এরকম আরেক ভিডিওতে সে বলেছিল, দেখেন
এআইএস বা অটোমেটিক ইনফরমেশন সার্ভিস হলো এমন এক প্রযুক্তি।
এটা এআইএস ঠিক আছে, কিন্তু সেটা অটোমেটিক ইনফরমেশন সার্ভিস না, সেটা হবে automatic identification system, not
Automatic information service.
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি, কারণ নাসির তামজিদের বিভিন্ন ভিডিওতে এত এত ভুল তথ্য, এত এত মিসলিডিং ইনফরমেশন, সে সব কিছু এক ভিডিওতে আলোচনা করা সম্ভব না। তো শেষ করার আগে একটা কথা না বলেই পারছি না, মূলত এই কথাটা তাদের জন্য যারা আমার সেই Fahad Rahman পেজের অডিয়েন্স, তাদের জন্য বলছি। তারা অনেকেই আমাকে টেক্সট করেছিলেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না, ব্যাপার কি? আসলে ব্যাপার কিছুই না, আমি আসলে সময় পাচ্ছিলাম না ভিডিও দেওয়ার, তো আমার একটু দেরি হয়ে গেছে, এর জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এখন সবার জন্যই বলছি, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।